মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সাজেশান প্রশ্ন নম্বর পনেরো, নিচের তথ্যের মধ্যমাটা নির্ণয় করতে হবে। এই তথ্যটা দেওয়া আছে, তাহলে এটা শ্রেণী সীমা দেওয়া আছে, তাহলে আমাদের এখানে শ্রেণী সীমানাটা তৈরি করে নিতে হবে। তো এটা ডিফারেন্স হচ্ছে এক, তাকে দুই দিয়ে ভাগ করলে পয়েন্ট ফাইভ, তাহলে এই পয়েন্ট ফাইভ বিয়োগ করবো এখান থেকে পয়েন্ট ফাইভ থেকে, আর এইটার বেলায় যোগ করব ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে এটা যোগ করলে টেন পয়েন্ট ফাইভ, এটা বিয়োগ করলে টেন পয়েন্ট ফাইভ থেকে ফিফটিন পয়েন্ট ফাইভ, এটা হবে ফিফটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি পয়েন্ট ফাইভ, এবার হবে টোয়েন্টি পয়েন্ট ফাইভ থেকে twenty five point five, twenty five point five thirty point five, একত্রিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে থার্টি পয়েন্ট ফাইভ, আর এটা থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। আর এখানে ক্রমযৌগিক পরিসংখ্যা তৈরি করতে দুই পাঁচ ছয় এগারো, সাতে আঠেরো, পাঁচে তেইশ, সাতাশ, তিরিশ। তাহলে আমাদের এন ইকুয়াল টু হচ্ছে তিরিশ, সুতরাং N by two equal to তিরিশ বাই দুই সমান পনেরো। তাহলে পনেরোর ঠিক আমাদের মধ্যমা শ্রেণী নির্ণয় করতে যাচ্ছি আমরা, পনেরো এর ঠিক অধিক যে পরিসংখ্যা আছে, অধিক ক্রমযৌগিক পরিসংখ্যা, যৌগিক পরিসংখ্যা পনেরোর অধিক ক্রমযৌগিক পরিসংখ্যা আছে আঠেরো, এইটিন। ইহার তাহলে শ্রেণী, অনুরূপ শ্রেণী ফিফটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি পয়েন্ট ফাইভ, সুতরাং মধ্যমা শ্রেণী সমান হবে ফিফটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি পয়েন্ট ফাইভ। সুতরাং মধ্যমা equal to L plus N by two minus C F by F into H. তো এখানে এন ইকুয়াল টু, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে তিরিশ, এইচ ইকুয়াল টু ফাইভ, দুটোর বিয়োগফল five, L equal to fifteen point five, C F equal to পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা এগারো, আর শ্রেণীর পরিসংখ্যা এফ ইকুয়াল টু হচ্ছে সাত। সুতরাং মধ্যমাটা হবে তাহলে fifteen point five plus N by two পনেরো মাইনাস সিএফ ইলেভেন, এফ সাত ইন্টু এইচ মানে হচ্ছে ফাইভ। তো এটা ক্যালকুলেশন করলে fifteen point five plus
এইটাই তো ভালো
four by seven into five, তাহলে ফিফটিন পয়েন্ট ফাইভ
বলছে আমি ওইদিকে তো যাই না, আমি তখন খেয়ে নিই।
প্লাস কুড়ি বাই সাত, তাহলে কুড়ি বাই সাত এটা হবে আমাদের ভাগ করে নিলে ভাগফলটা হবে টু পয়েন্ট এইট সিক্স প্রায়, সেটা ইকুয়াল টু হবে ছয় আট পাঁচ তেরো তিন, এইটিন পয়েন্ট থ্রি সিক্স প্রায়। তাহলে উত্তরটা হবে মধ্যমা সমান হবে এইটিন পয়েন্ট থ্রি সিক্স প্রায়।